মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে প্রথম আলোর ফেসবুকে আমাদের সাথে কানেক্টেড আছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য, আর আজকে আমার সঙ্গে আছেন একজন অভিনয় শিল্পী যিনি সবগুলো মাধ্যমে তার অভিনয় দিয়ে আমাদেরকে মুগ্ধ করেছেন। মঞ্চ দিয়ে শুরু হয়েছিল, তাকে আমরা নাটকে পেয়েছি, ওটিটিতে পেয়েছি, পেয়েছি বড় পর্দায়। আমাদের সঙ্গে আছেন অভিনয় শিল্পী Shyamal Maula. Welcome to Cafe Live, কেমন আছেন?
ভালো আছি। আপনি?
আমি ভীষণ ভালো আছি। কানাগলি রিলিজ হয়ে গেছে। শুরুতে আমি এই ভালো লাগার অনুভূতি দিয়েই শুরু করতে চাই। পজিটিভ ফিডব্যাক পাচ্ছেন, আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, যদিও একদম রিসেন্ট রিলিজ, কানাগলিতে টুইস্ট আছে, সাসপেন্স আছে, তো সবাই বলছে সেখানে আপনার অ্যাক্টিং খুব ভালো লেগেছে।
হ্যাঁ। হ্যাঁ।
সো একটু কানাগলির গল্প দিয়েই আজকে ক্যাফে লাইভ শুরু করতে চাই।
হ্যাঁ, মাত্র কানাগলি বের হলো। খুব কম সংখ্যক মানুষ এখনো দেখেছে আমাদের হিসেব অনুযায়ী। আরো বেশি সংখ্যক মানুষ, দর্শক যদি আরো বেশি দেখতে পেত বা দেখতো তাহলে আরো বেশি ভালো লাগতো।
আমি আপনার ফেসবুক ওয়ালে দেখেছি, মানে যারা দেখেছে তারা কিন্তু পজিটিভ ফিডব্যাক দিয়েছে।
হ্যাঁ, আমি খুব ভালো লাগছে যে মানে আমি এমন এমন দর্শকের কাছ থেকে কমেন্টস পাচ্ছি যারা কখনো কমেন্টস করে না, মানে খুব একটা কমেন্টস করে না, ভালো মানে লেগেছে সেজন্যেই আসলে নিজের নিজে থেকে যেচে এসে কমেন্টস করছে।
আচ্ছা, হুম হুম হুম
এইটা একটা ভালো লাগার বিষয়। কিন্তু আমি বলবো এইটা যদি একটু মাউথ টু মাউথ ছড়ানো যায় বা এই কাজটা ভালো, এই কাজটা দেখো ভালো লাগবে, তাহলে আরে আরো বেশি ভালো হয় আমাদের জন্য।
না, নিঃসন্দেহে। কানাগলির শুটিং হয়েছে বেশ আগে, যতটুকু আমি শুনেছি দেড় দুই বছর আগে।
তো দেড় দুই বছর আগে।
কোন কোন মেমোরিগুলো মনে পড়ছে সেটের?
আমার মনে পড়ছে যে খুব আরামে শুট করেছিলাম আমরা, ওই প্রশিকায় শুট হয়েছিল, সেখানে থাকা এবং নিচেই সেট ফেলা, সেখানে জেলের সেট, তারপরে আরো নানান সেট ছিল। সো রুম থেকে বের হয়েই আসলে কাজের জায়গা, এগুলো আরামের জায়গা ছিল। আর হচ্ছে লাস্ট ফাইটটা মনে আছে, যেটা একটু কষ্টের ছিল, আউটডোরে ফাইটটা ছিল। এই এই কিছু মনে আছে।
আচ্ছা, তো কানাগলির পোস্টারটা যদি আমরা দেখি যে ফোকাস শ্যামল মাওলা এবং আরো আর্টিস্টরা রয়েছেন। তো আমি যেটা জানি যে শ্যামল মাওলাকে ওই ফেজটা থেকেই পোস্টারের লিডে আসতে হয়েছে, যে এই যে অনেক আর্টিস্ট থাকবে, এটা আমি আপনার কাছেই শুনেছি যে শ্রমিক এক, শ্রমিক দুই, সৈনিক এগারো, বন্ধু তিন।
হুম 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 হুম
তো শুরুটা হয়েছিল এভাবে। তো আমরা একটু শুরুর দিকটাতে যাব, তারপরে এখনকার শ্যামল মাওলার গল্প শুনবো।
হুম।
সেই দিনটা থেকে একটু ঘুরে আসি, সেই দিনগুলো থেকে একটু ঘুরে আসি, যে যখন স্ক্রিপ্টে ক্যারেক্টারগুলো এরকম ছিল শ্যামল মাওলার, যে সৈনিক এগারো, বন্ধু তিন, সেই সময়ের কোন কথাগুলো এখন আপনার খুব বেশি মনে পড়ে বা পার্টিকুলার কোনো একটা ঘটনা যদি জানতে চাই।
আ আমি আমাকে একটা সিরিয়াল নাটকে আমাকে শ্রমিক হিসেবে নেয়া হলো।
আচ্ছা।
শ্রমিক হিসেবে কাজ করতে হবে। সেখানে অনেক সিনিয়র, সিনিয়র আর্টিস্টরা ছিলেন। তো সেদিন বিকেলবেলা সান চলে যাচ্ছে, পড়ে যাচ্ছে, একটা মিছিলের শট বাকি, মাস্টার শট।
হুম। হুম।
তো মিছিলে তো স্লোগান দিতে হয়। তো ওখানে তো তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন শ্রমিকের ক্যারেক্টার করতে আসছে সবাই, তার মধ্যে আমি একজন। তো ডিরেক্টর চাচ্ছিলেন যে কেউ একজন স্লোগান দিবে, স্লোগান দিতে দিতে বের হয়ে যাবে।
হুম। হুম।
এটা কেউ পারছিল না করতে। তো আমি তো বললাম স্লোগানই তো আমি পারবো, আমি দিয়ে দিচ্ছি।
হুম।
তো স্লোগান দিয়ে বের হয়ে যাই। তো তারপর সিনিয়র দুজন আর্টিস্ট ছিলেন, তারা আমাকে নোটিস করে, নোটিস, নোটিস করে এবং একজন সে নিজেও ডিরেক্টর, গাজী রাকায়েত ভাই, সে তার নিজের কাজেও আমাকে নেয় এবং চ্যালেঞ্জার ভাই ছিলেন, তিনি এখন নেই আমাদের মাঝে।
আচ্ছা, আচ্ছা। হুম।
তো তিনি আমাকে রেফার করে শিপন ভাইয়ের কাছে, যে তাহের শিপন ভাইয়ের কাছে, সেখানে বলে যে একটা ছেলে পেয়েছি, ভালো লেগেছে, তুমি ট্রাই করতে পারো। তো ওই রকম ভাবে আসলে জার্নি শুরু, এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা, এরকম আস্তে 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 বেড়ে ওঠা।
এভাবে পোস্টারের মাঝখানে এসেছেন।
হ্যাঁ।
<laughs> আচ্ছা, এইটা তো শুনলাম যে একটা মানে যে ট্রানজিশন ফেজটা ছিল, আরো একটু পেছনে যদি চলে যাই, আ আপনাকে খুব আমি জানি যে স্ট্রাগল করে বা হার্ড ওয়ার্ক করেই এই পোস্টারের মাঝখান পর্যন্ত আসতে হয়েছে। সো একটু সেই দিনগুলোতে যাবো, একদম শুরুর দিকে।
না, একদম শুরুর দিকে বলতে মানে আমি একটা ওই যে ঘটনা বলতে পারি যে একটা নাটকের জন্য আমাদের, আমি তখন থিয়েটার করি দেশ নাটকে, আমাদের পুরো একটা সার্কেল ছিল, সবাইকে নেওয়া হয়েছিল ওই প্রজেক্টে, যুদ্ধের মানে যোদ্ধা হিসেবে কাস্টিং করা হয়েছিল।
হুম। হুম।
তা আমাদের পুরো ব্যাচটাই কাদা মাটি মেখে তিন দিন অপেক্ষা করছিলাম কবে আমাদের সিন শুরু হবে এবং আমরা অভিনয় করব।
গ্রুপে কতজন ছিল সেই য- আচ্ছা, মানে আপনি গ্রুপে কাদা মেখে সাত আট জনের মধ্যে অপেক্ষা করছেন যে কখন শুটিংটা হবে।
গ্রুপে সাত আট জন। শুরু হবে।
হ্যাঁ।
তারপর তিন দিন ও মানে প্রতিদিনই সকালবেলা কাদা মেখে রেডি হয়ে থাকি। তো দিনে ডাকে না, রাত হয়ে যায়, রাতেও ডাকছে না, রাত দেড়টা পর্যন্ত ওয়েট করছি, দুইটা বেজে যাচ্ছে, শুটিং শেষ হচ্ছে না, আবার আমাদেরকে ডাকছেও না। ওভাবে ঘুমিয়ে পড়ছি, কারণ আবার যদি এখন শাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে যাই, সকালবেলা আবার কাদা মাখতে হবে। তো কাদা মাটি মাখা অবস্থাতেই ঘুমিয়ে পড়তাম। তিন দিন এভাবেই মানে গেল, যাওয়ার পর হলো না।
কিন্তু কোনো শুটিং হলো না।
শেষে যখন শুটিং শেষ তখন দেখলো যে আমরা তো ওয়েট করছি আমাদের সিকোয়েন্সের জন্য। তো ডিরেক্টর আমাদেরকে দিয়ে ওই মানে একটা শট নিল কোন রকমে, নিয়ে প্যাক আপ করে দিল। তো প্যাক আপ করে দিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আসতে আসতে দেখি ওই ইউনিটের গাড়িও চলে গেছে আমাদের ছেড়ে।
এটা কোথায় ছিল মনে আছে লোকেশনটা?
অ্যা এইটা ছিল পুবাইলের ঐদিকে একটা, মানে গাজীপুরের দিকে, পুবাইলের না, গাজীপুরের দিকে একটা শুটিং স্পট, খুবই নামকরা এবং সব শুটিং তখন ওখানেই হতো।
আচ্ছা। হুম। হুম।
আ এই তো।
আচ্ছা, আমি জানি না আপনি ডিরেক্টরের নামটা বলবেন কিনা, তার সাথে পরে কাজ করা হয়েছে আফটার বিইং শ্যামল মাওলা।
আমি এখন এই যে পোস্টারের মাঝখানে আসার পেছনে সেই একমাত্র রিজন। তার সাথে কাজ করতে করতে এখন তার মেইন ক্যারেক্টার করতে করতে এখন পোস্টারের মাঝখানে আমার ছবি থাকে।
তাই? আচ্ছা, উনি কি এই ব্যাপারটা মনে রেখেছেন বা জানেন যে ওই টিমের মধ্যে আপনি ছিলেন?
নিশ্চয়ই মনে রাখার কথা।
আচ্ছা।
নিশ্চয়ই মনে রাখার কথা। মানুষের তো উন্নতি হয়।
হুম।
তো আমার উন্নতি হয়েছে, প্রমোশন হয়েছে।
<chuckles> গ্রেট। আ এই গল্পটা নিশ্চয়ই যারা নতুন কাজ করার স্বপ্ন দেখছে, সেটা যে কোনো সেক্টরেই হোক, অভিনয় হোক বা যেটাই হোক, নিশ্চয়ই তাদেরকে ইন্সপায়ার করবে যে ওভারনাইট আসলে কোনো কিছুই অ্যাচিভ করা যায় না।
হতে পারে এরকম আরো বহু ঘটনা আছে। আমি তো শুধু একটা ঘটনা বললাম।
একটা শুনলাম।
সো অনেক সহ্য করতে হবে, অনেক হজম করতে হবে, গিলতে হবে, ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, তাড়াহুড়া করা যাবে না।
মোটামুটি মানে হাফ যুগ বলা যায় একটা ফেজ গেছে আপনার লিডে আসতে।
হুম, হুম।
প্রথম লিড হিসেবে ক্যামেরার সামনে দাঁড়ানোর কথাটা মনে আছে নিশ্চয়ই।
হ্যাঁ, প্রথম লিড হিসেবে তো মানে তখন তো রেগুলার ওভাবে কাজ করছি। লিড হিসেবে তখনও পুরোপুরি লিড শুরু হয়নি। একটা কোনো প্রোডাকশনে আমি লিড ক্যারেক্টার করলাম, আবার দেখা গেল তার পরের দিন আরেকটা প্রোডাকশনে তার হয়তো সেকেন্ড লিড ক্যারেক্টার করতাম। সে কখনো ভাবেইনি যে আমি লিড করতে পারি।
আচ্ছা।
সো সে আবার হয়তো আমাকে কাস্টিং করেছে সেকেন্ড লিড হিসেবেই। সো সেকেন্ড লিড, লিড এরকম স্ট্রাগল করতে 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 তারপরে ফার্স্ট লিডে চলে আসলাম আর কি।
আচ্ছা, অভিনয় নিয়ে প্রশংসা পেয়েছেন, গুণীজনদেরও প্রশংসা পেয়েছেন। কোন গুণীজনের প্রশংসা আপনার মনে সবথেকে বেশি দাগ কেটেছে?
আ প্রশংসা তো প্রথম এ আমি বাবার কাছ থেকেই পেয়েছিলাম।
আচ্ছা।
তো এছাড়া আমার আর কিছু দরকারও ছিল না। কারণ আমার বাবাই হচ্ছে আমার গুরু অভিনয়ের। তার হাত ধরেই অভিনয়ে যাওয়া, তার অভিনয় দেখা শুরুতে। সো তিনিই আমার গুরু অভিনয়ের বলা যায়। সো এরপর তার মুখে প্রশংসা শোনার পরে আমি আর কারোর প্রশংসা না পেলেও চলবে।
হুম। আচ্ছা।
আর অ্যাওয়ার্ড তো পাইনি। অভিনয় ভালো কিভাবে করি?
<chuckles>
আমি এখনো কোনো অ্যাওয়ার্ড পাইনি।
সেটা নিয়ে আপনার আফসোস আছে বা মনের মধ্যে?
না, আমি সেই পরিমাণ ভালো অভিনয় এখনো করতে পারিনি, সেজন্য পাইনি।
দর্শকদের ভালোবাসা পেয়েছেন। সো দর্শকদের ভালোবাসার এই যে বহিঃপ্রকাশ, সেটা কোনো একটা বহিঃপ্রকাশ আমাদের সাথে শেয়ার করবেন যেটা আপনার খুব ভালো লেগেছে?
দর্শকদের ভালোবাসা পেয়েছি। রেগুলারই ঘটতে থাকে এরকম দর্শকদের মানে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমি যে, যে এলাকাতেই যাই, আমার চেহারার কারণে কিনা আমি জানি না, কোনো না কোনো বা কারো না কারোর সাথে আমার চেহারা মিলে যায়।
হুম।
হয়তো ওই এলাকায় গেলাম, ওই এলাকার কোনো এক আ বৃদ্ধা কেউ একজন বলছে যে ও তো আমার ছেলের মতো চেহারা, ও তো বিদেশ থাকে অথবা ও তো মরে গেছে। এরকম প্রায়ই হতে থাকে যে আমি কারো না কারো ভাইয়ের সাথে, কারো ছেলের সাথে আমার চেহারা মিলে যায় এবং বেশ তারা আদর যত্ন করে ওই এলাকায় যাওয়ার পর।
আচ্ছা, তো আমরা বলি না যে অনেক ক্ষেত্রে ডিরেক্টরদের ক্ষেত্রে যে নেক্সট ডোর গার্ল খুঁজছি, তো শ্যামল মাওলার ক্ষেত্রে দেখা যায় যে অডিয়েন্স এভাবে বেছে নিয়েছে যে নেক্সট ডোর বয়, মানে খুব কাছের মনে হয় ব্যাপারটা এরকম।
সেটা হতে পারে, সেটা হতে পারে। ফ্যামিলিয়ার ফেস, খুব একটা মানে অন্যান্য হিরোদের মতো হ্যান্ডসাম সুন্দর চেহারার ওরকম কিছু না, নর্মাল মানে চাষা ভোষা যে চেহারা থাকে রিক্সাওয়ালাদের মতো ওরকম চেহারা, সেজন্য হয়তো কারো না কারোর সাথে মিলে যায়।
আচ্ছা, তো এখন আমরা একটা সেগমেন্টে চলে যাচ্ছি। আমাদের টিম, ক্যাফে লাইভ টিম আপনার জন্য এখানে প্রশ্ন রেডি করে রেখেছে। আমি নিজেও জানি না কি কি প্রশ্ন আছে। তো আপনাকে যেটা করতে হবে, একটা করে প্রশ্ন তুলতে হবে, তুলে আমার কাছে পাস করে দিতে হবে। আমি জানাবো যে আমাদের টিম কি প্রশ্ন রেখেছে আপনার জন্য। স্কিপ করা যাবে না, অ্যান্সার করতে হবে। <chuckles> হ্যাঁ, thank you.
ঠিক আছে, আমি উঠাবো?
আচ্ছা, ওটিটির বাইরে শ্যামল মাওলার সফলতা নেই কেন?
ওটিটির বাইরে আমার সফলতা নেই কেন আমি কিভাবে বলবো? আমি জানলে তো আমি সফলতা নিয়ে আসতাম।
ওকে, নেক্সট কোয়েশ্চেনে যাই। আচ্ছা, পরিচালকরা ছুরি, কাঁচি, পিস্তল হাতে দিয়ে আপনাকে অভিনয় করায় বেশি। হাতে গোলাপ দিয়ে রোমান্টিক দৃশ্য অভিনয় করার রিস্ক নেয় না কেন?
ওই যে বললাম চেহারার কারণে মেবি। আমার চেহারা দেখতে ডাকাতের মতো, সেজন্য হয়তো মানে চেহারা অনুযায়ী ছুরি, কাঁচি, পিস্তল এগুলো দিয়ে দেয়।
আচ্ছা, এটাও তো ডিরেক্টরদেরই ব্যাপার।
হ্যাঁ,
<chuckles> ওকে,
সবগুলো।
আচ্ছা দেখি কতদূর যাওয়া যায়।
আচ্ছা, আ পুরস্কার নিয়ে আফসোস করতে দেখা যায়, আপনি কি মনে করেন আপনি উপযুক্ত হয়েও অনেক পুরস্কার হাতছাড়া হয়েছে?
না, মানে আমার আমার যে প্রজেক্টগুলো করি সেই প্রজেক্টের দেখা যায় যে আমার কো-আর্টিস্ট বেস্ট অ্যাক্ট্রেস পাচ্ছে, আমার ডিরেক্টর বেস্ট ডিরেক্টর পাচ্ছে, কিন্তু আমি হয়তো আবার পাচ্ছি না, আমি নমিনেশনই পাচ্ছি না, অ্যাওয়ার্ড তো দূরে থাক।
হুম।
তো তখন মনে হয় যে আমি পেলাম না, আবার তখন মনে হয় যে হয়তো আমার কো-আর্টিস্ট ভালো করেছে, হয়তো আমার ডিরেক্টর ভালো করেছে, হয়তো আমি ভালো করিনি, সেজন্য পাচ্ছি না। সো ওই কোয়ালিটি এখনো অর্জন করতে পারিনি বলে অ্যাওয়ার্ড পাচ্ছি না।
ওকে, এটা আপনার ভাবনার জায়গাটা আপনি জানালেন।
হুম।
আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই। গোলাম মাওলা থেকে শ্যামল মাওলা হওয়ার কারণ কি?
গোলাম মাওলা শুরুতে ছিল গোলাম মাওলা, শ্যামল হচ্ছে আমার ডাকনাম।
হুম, মানে পুরো নাম গোলাম মাওলা শ্যামল।
তো
আচ্ছা,
তো এই পুরো নাম এখন তো ফেসবুক, ইনস্টা, সো পুরো নাম দিয়ে সার্চ করা অনেক কঠিন, আমার নিজেরই কঠিন লাগে, দর্শকের তো আরো বেশি কঠিন লাগবেই। সো দর্শকের সুবিধার জন্য আমি একটু শর্ট করে দিলাম।
সেটা আপনি নিজেই করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে। প্রিয় দর্শক, দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেকের পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে, আর আমাদের সঙ্গে আছেন আমাদের পছন্দের অভিনয় শিল্পী শ্যামল মাওলা। Welcome back. So আপনি এটা নোটিস করেছেন নিশ্চয়ই যে আমাদের যেদিন যেই গেস্ট আসে আমরা আগে থেকে দর্শকদেরকে জানাই। তো দর্শকরা নানান রকমের প্রশ্ন রেখে দেন আর্টিস্টের জন্য। তো আপনার ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি যে আমরা জানিয়েছি শ্যামল মাওলা আসছে, তো আপনার জন্য অনেক প্রশ্ন আছে। কিছু প্রশ্ন আমি জানাচ্ছি দর্শকদের।
প্রশ্নের উত্তর না দিতে পারলে তো আর জেল হবে না, ফাঁসি হবে না নিশ্চয়ই।
না।
ঠিক আছে।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে যদিও কথা বলেছি আমরা, এম এ হান্নান উনি বলেছেন যে আপনার সঠিক নাম কি? আমার মনে হতে পারে এটা অনেকে মওলা বলে, এটা ওনার কোয়েশ্চেন হতে পারে মেবি।
হ্যাঁ, মাওলা। মাওলাও হবে, কিন্তু আমি আমি ইউজ করি মাওলা।
মাওলা, ওকে
যাহাই মাওলা তাহাই মাওলা।
ওকে। নামটা কে রেখেছিল এই প্রশ্নটি করেছেন মোহাম্মদ আলী আকবর শুভ।
বাবা মা, বাবা মা।
বাবা, আচ্ছা। মিনহাজ শাকিল তিনি জানতে চেয়েছেন ইলেকশন কবে হবে?
আমি জানি না।
মোহাম্মদ সাজিদুর রহমান তিনি জানতে চেয়েছেন, শ্যামল মাওলা আপনার নেক্সট ওয়েব সিরিজ কি?
আমার নেক্সট ওয়েব সিরিজ আমি নিজেও জানি না। কিছু করা আছে, কোনটা আগে আসবে জানি না। আর যেহেতু অ্যালাউ করে না ওরা না জানানো পর্যন্ত, সো আমি এখনই বলতে পারছি না কোনটা আগে আসবে।
আচ্ছা, আহ জসিম ওয়াহিদ তিনি বলেছেন, আপনার বয়স কত? কোনো পরিবর্তন দেখি না।
টোয়েন্টি সিক্স। ঠিক আছে।
নিব আমরা?
কি
আপনার বয়স কত?
Twenty six? কেন, আমাকে কি আরো মানে ছোট মনে, মানে অবাক হলেন মনে হচ্ছে।
আমি তো কিছু বলিনি। না, আমি তো কোনো কিছু বলিনি তো।
ঠিক আছে, মানে
কিন্তু আপনাকে তো বিশ মনে হচ্ছে, আপনি ছয় বছর বাড়িয়ে দিলেন।
আমি সত্যিটা বলি।
<laughs> ওকে। রিফাত আহমেদ, ভাই আপনার অভিনয় ভালো লাগে বলে হার্ট সাইন দিয়েছে।
Thank you, thank you so much.
okay. Mohammad Nirjon Islam, বেচা কেনার বেচা কেনার বাইরেও তোরে আমার ও বাইরেও তোরে আমার ভাল লাগছে, ওইটা ডায়লগ।
বাইরেও আমার,
হ্যাঁ, বেচা কেনার বাইরেও তোরে আমার ভাল লাগছে।
হ্যাঁ
আর ডায়লগটা খুব ভেতর থেকে ফিল করেছেন মনে হয়, একটু বলবেন? মানে সে আপনার কাছে শুনতে চেয়েছে।
হ্যাঁ, এটা ওই যে সদরঘাটের টাইগার সিজন ওয়ানে এই একটা সিকোয়েন্স ছিল। ঠিক জানি না কতটুকু ফিল করে বলতে পেরেছি, কারণ আমরা যখন এই সিকোয়েন্সটা করেছিলাম আমাদের হাতে ছিল দশ মিনিট সময়, সান পড়ে যাচ্ছে। সো ওই সময়ে, ওইটুকু সময়ে এত সুন্দর একটা সিকোয়েন্স, এটা করতে মিনিমাম এক দুই ঘন্টা লাগার কথা, সেখানে দশ মিনিটে আমরা করতে বাধ্য হয়েছি এবং সিকোয়েন্সটা বেশ পছন্দও করেছে মানুষ।
আচ্ছা, একটু বলবেন কি উনি আপনার কাছ থেকে মানে একটু দেখতে চেয়েছেন আর কি, যদি আপনার সমস্যা না থাকে।
<coughs> সরি, মানে আমি অ্যাক্টিং করে দেখাবো?
হ্যাঁ,
আল্লাহ, কিছুই তো মনে নেই। মানে
বেচা কেনার বাইরেও তোরে আমার ভাল লাগছে।
বেচা কেনার বাইরেও তোরে আমার ভাল লাগছে, আমি হয় নাই।
আচ্ছা, এটা অল অফ এ সাডেন আসলে একটু টাফ। রুহুল আমিন পিয়াস তিনি জানতে চেয়েছেন দু হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে কোন দল?
আর্জেন্টিনা।
হ্যাঁ, কোন দল আপনি সাপোর্ট করেন ফুটবলে?
জানি না, আমি তো আর্জেন্টিনা।
আর্জেন্টিনা, ওকে। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট সেগমেন্টে। সেই সেগমেন্টটা হচ্ছে দশে বশ। সো আমাদের টিম আপনার জন্য দশটা প্রশ্ন রেখেছে। শ্যামল মাওলা চেষ্টা করবে যে দশে দশ পেতে, আর আমরা চেষ্টা করব দশে বশ করতে। এখানে একটা রুবিক্স কিউব রাখা আছে, এটা সলভ করতে করতে খুবই মানে ছোট ছোট প্রশ্ন, ছোট ছোট উত্তর, কাইন্ড অফ র্যাপিড ফায়ার। সেটা যদি সলভ হয়ে যায় দশটা প্রশ্নের মধ্যে, তাহলে একটা গিফট আছে আপনার জন্য।
আল্লাহ, আমি সবসময় পরীক্ষার হলে কাঁচা।
আমরা শুরু করব।
হ্যাঁ,
পাপেট্রি আর সরাসরি অভিনয় মিল অমিল কি কি?
একটা মৃত জিনিসকে জীবন্ত করে তুলতে হয়, আর সরাসরি অভিনয় মানে নিজে অভিনয় করা, সেখানে তো জীবন্ত মানুষ।
আচ্ছা, ভাইরাস কতটা ভয়ঙ্কর?
ভাইরাস প্রচন্ড ভয়ঙ্কর।
দেশের বাহিরে কোন অভিনেত্রীর সাথে আপনার পর্দায় কাজ করার ইচ্ছে আছে?
আলিয়া ভাট।
ওকে। নাদান কবে মুক্তি পাবে?
আশা করছি দুর্গাপূজায়।
ওকে। মাইনকার চিপায় পড়েছেন কতবার?
অনেকবার।
অনেকবার। আপনি কি আপনার ক্যারিয়ার নিয়ে সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট।
আচ্ছা। সদরঘাটে টাইগার বাস্তবে কি?
টাইগার।
ওকে। রেগে গেলে কি করেন?
হেসে দেই।
এখনো হাসছেন, রেগে আছেন?
না।
ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
আর্মিতে যাব, ওইখানে জব করব, এরকম কিছু কমিশন র্যাঙ্কে প্রথমে পরীক্ষা দিব, ওখান থেকে আস্তে আস্তে ক্যাপ্টেন হব, তারপর মানে
আচ্ছা, ওকে। কোন চরিত্রটি আবারও করতে পারলে ভালো লাগতো?
লাভ ইন ঢাকা যে প্রজেক্ট করেছিলাম একটা, সেই চরিত্রটাই আবার করতে পারলে ভালো লাগতো।
Okay, thank you so much. এটা আসলে সম্ভব না, দুজন গেস্ট পেরেছে এখন পর্যন্ত।
সম্ভব না,
সো it's okay, আপনি দশটা প্রশ্নের উত্তর দিয়েছেন, তাতেই চলবে আমাদের। Thank you so much আসার জন্য। আপনার কেমন লাগলো আজকে, দর্শকদের জন্য কিছু বলুন।
আমার খুবই ভালো লেগেছে। এটা আমার জন্য না, আমি একদমই পারবো না, এটা আগে থেকেই সারেন্ডার। আর দর্শকের জন্য মানে আমি দর্শকের জন্য বলতে চাই, দর্শক আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো বেশি ভালো কাজ করতে পারি, অ্যাওয়ার্ড পাওয়ার মতো কাজ করতে পারি। সো আমার জন্য দোয়া করবেন।
Thank you so much. আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। ক্যাফে লাইভে আবারও দেখা হবে।